চুল্লি যেটাকে বলা হয়, যেটা ভিতরে গেলে আর কোনোদিন ফিরে আসতে পারে না। আপনাদেরকে অনেকবার বলেছি এই শ্মশানে। নমস্কার, প্রত্যেক দিনের মতন বলবো না শ্মশান শ্মশান শ্মশান, তোমরা তো শ্মশান শ্মশান করে পাগল হয়ে গেছো। আজকে চলে আসতে হয়েছে কিন্তু আমার মীর পলাশি, যেখানে মনুমেন্ট আছে, যেখানে নবাব সিরাজদৌল্লাহ আছে, যেখানে আজ থেকে তিনশো চারশো বছর আগে যুদ্ধ হয়েছিল নবাব সিরাজদৌল্লাহ, সেই নবাব সিরাজদৌল্লাহের এলাকায় কিন্তু চলে এসেছি শ্মশানের ভিডিও করতে। যে শ্মশানের নাম পরে শোনাচ্ছি। আছি আমরা পলাশি মহাশ্মশান। চলুন, পলাশি কিন্তু গঙ্গার উপরে কিন্তু পাকাপোক্তভাবে যে শ্মশান আছে সেই শ্মশানের ভিডিওটা তুলে ধরছি আপনাদেরকে। কেমন লাগে? আচ্ছা, আপনারা তো ভিডিও দেখেন কিন্তু শেয়ার করেন না কেন? একটু শেয়ার করলে কিন্তু খুব ভালো লাগে। বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আজকে চলুন দেখাবো আপনাদেরকে পলাশি শ্মশানের ভিডিওটি। চলুন দেখতে থাকা যাক। তো দেখুন সঙ্গে আছে এই যে আমি আজকে কিন্তু যে শ্মশানে এসেছি তেজনগর, পলাশি তেজনগর মহাশ্মশান, সেখানে আছি দাঁড়িয়ে। তো প্রত্যেকটা শ্মশানে যেমন অনুমতি নিয়ে থাকি, কিন্তু এই শ্মশানেও অনুমতি নিয়ে নিয়েছি। যিনি আছেন স্বপন। তো দেখুন যিনি কৃষ্ণনগর, আমাদের কৃষ্ণনগর জজ কোর্টের উকিল যেটাকে বলে থাকি স্বপন মণ্ডল, তিনি কিন্তু সঙ্গে আছেন। তিনি কিন্তু পারমিশনটা আমাকে দিয়েছেন। দাদার ছবিটাও দেখাবো আপনাকে। এই যে ইনি হচ্ছেন আমাদের কৃষ্ণনগর সদর দপ্তর, যিনি জজ কোর্টের এখনও পর্যন্ত উকিল স্বপন মণ্ডল, তার ছবিটা দেখতে পাচ্ছেন। বলুন স্যার, আপনি কিছু বলুন, শ্মশান বিষয়েই বলুন।
শ্মশানটা আমাদের আগে ছিল খুবই খারাপ অবস্থায় ছিল। সেই জায়গা থেকে আজকে আমাদের কমিটির সহযোগিতায়, বিভিন্ন লোকের সহযোগিতায় এবং রাজনীতির সহযোগিতায় আমাদের এই জায়গাটা আজকে এই উন্নতির জায়গায় এসেছে।
আচ্ছা,
এবং এই জায়গাটাকে আজকে এতটা ডেভেলপ করার মূলে বিভিন্ন এলাকার বাসী সমস্ত লোকের সহযোগিতা এবং প্রশাসনিক সহযোগিতা এবং কমিটির সহযোগিতা, সমস্ত লোকের সহযোগিতা নিয়ে আজকে এই জায়গাটা আমরা পৌঁছাতে পেরেছি। এটা আমাদের একটা সম্পত্তি বলে আমরা মনে করি।
একদম একদম। পাশে এই যে ইনি হচ্ছে শ্মশানের সেক্রেটারি, নামটা বলবেন?
অনুপম মণ্ডল।
অনুপম মণ্ডল। সত্যিকারের কথা, যে শ্মশানে এসে দেখলাম আমি যা পরিষেবা আছে, এত সুন্দর লাগলো। পঞ্চায়েত এলাকা, এটা কিন্তু মিউনিসিপ্যালিটি এলাকা নয়, পঞ্চায়েত এলাকার শ্মশান। এই ফার্স্ট পোলো আমার আজকে পলাশি, পলাশি তেজনগর শ্মশানঘাট, অতি সুন্দর। ছবিটা দেখাবো, আপনারা দেখবেন। কোনো পঞ্চায়েত এলাকায় যে এমন শ্মশান থাকতে পারে আমার কিন্তু চিন্তার বাইরে ছিল। শ্মশানটা দেখবো, চলুন এবারে যাওয়া যাক। এই শ্মশানের এই শ্মশানেরই ক্যাশিয়ার রামকৃষ্ণ মণ্ডল, তিনার মুখ থেকেও একটু শুনে নেওয়া যাক। হ্যাঁ বলুন ক্যাশিয়ার স্যার।
এমনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাড়ি পলাশিতেই? বাহ, খুঁড়ে শুনেও কিন্তু খুব ভালো লাগলো দাদার মুখ থেকে কথা শুনে। চলুন এবার শ্মশান দেখব। তো চলুন এবার শ্মশানের দিকে যাচ্ছি আমি। শ্মশানের ভিতরে কি আছে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখাবো, কথা দিয়েছি। প্রত্যেকটা শ্মশান, এর আগেও যত শ্মশান দেখেছেন ভালো লেগেছে, এই শ্মশানটা কিন্তু আরও অতিরিক্ত ভালো লাগবে। চলুন, এই যে শ্মশানের রাস্তাটাই দেখছেন কত পরিষ্কার পরিচ্ছন্নতা, আর শ্মশানটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। শ্মশানটা কিন্তু অতি পরিষ্কার পরিচ্ছন্ন। এর আগে যেসব শ্মশান দেখিয়েছি আপনাদেরকে, কোনো নোংরা আবর্জনা সব পড়ে থাকে চারিদিকে, কিন্তু এই শ্মশানটা চারিদিকে, আর সাইডে তো মা গঙ্গা দেবী আছে। মা গঙ্গা যেটা ভাগীরথী গঙ্গা আপনার বয়ে চলেছে, আপনার বহরমপুর থেকে আসছে সেই গঙ্গা চলে যাচ্ছে আপনার হাওড়া হয়ে একদম পুরো সমুদ্রে, দেখিয়েছি আপনাদেরকে এর আগে। এইবার এই শ্মশানে নাম তো শুনে নিয়েছেন শ্মশানের, এবার আমি কিন্তু শ্মশানের নিচের দিকটা যাওয়ার চেষ্টা করব। আর শ্মশানে কোথায় অফিস আছে, কোথায় শ্মশানের চুল্লি চুল্লি আছে, বা শ্মশানে আপনার বিশ্রামগার, যে এই প্রথমে কিন্তু এসেই আমি বিশ্রামগারে বিশ্রামগারের সামনে দিয়ে চলে যাচ্ছি। চলো এই বিশ্রামগারটা দেখে নিয়ে যাক। বিশ্রামগারটাও কিন্তু খুব সুন্দর, বলেছি প্রথমেই আপনাদেরকে, এই শ্মশানটাই কিন্তু অতি সুন্দর। আর এই যে লেখা আছে এখানে, মৃত ব্যক্তির শরীরে সৎকারের জন্য প্রয়োজনীয় নথিপত্র যা যা লাগে আর কি, সবই যে শ্মশানে থাকে সেই এই শ্মশানেও তাই আছে। আর সম্ভবত এটা শ্মশানের রাস্তা দেখছি, এই যে প্রবেশ পথ। আর নদিয়া জেলার পলাশী মহাশ্মশানের বৈদ্যুতিক চুলিতে প্রথম দাহিত ব্যক্তি আমাদের পরমারাধ্য পিতৃদেব স্বর্গীয় বিমলেন্দু ঘোষের পূর্ণ স্মৃতি উদ্দেশ্যে প্রস্তুত। তারপরে দেখছেন এবার কিন্তু আমি অফিস, এটা হচ্ছে এটা হচ্ছে অফিস। আর এবার আমি যাব উপরের দিকটাই। চলুন, যেখানে গেলে পারে আর কখনো কেউ ফিরে আসে না সেইখানে কিন্তু যাচ্ছি এবারে। ছয় জনের বেশি ভিতরে প্রবেশ নিষেধ। তো আমি তো একাই আছি, আর মৃত ব্যক্তির সঙ্গে যে ছয়জন থাকে, দেখুন আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব বলেছি। আর এই যে শ্মশানের চুল্লি যেটাকে বলা হয়, দেখতে পাচ্ছেন ভিতরটা। আর এই যে শ্মশানের চুল্লি, যে আপনার প্ল্যাটফর্ম যেটাকে বলি আমি, এটার একটা নাম আছে। আর এই যে রেল লাইন পাতা আছে, এর ভিতর দিয়ে কিন্তু ভিতরটাই আপনার মৃতদেহটাকে দেওয়া হয়, যেটা ভিতরে গেলে আর কোনো দিন ফিরে আসতে পারে না। আপনাদেরকে অনেকবার বলেছি এই শ্মশানে।
হ্যাঁ, দেখালাম আপনাদেরকে পলাশী শ্মশানের ভিডিওটা। আরও দেখবো বাইরে আরও কোথায় কী কী আছে, সব কিছু দেখে নেওয়ার চেষ্টা করব। এখনও কিন্তু একটি মৃতদেহ দাহ হচ্ছে। আর এই শ্মশানের চারিদিকটা কিন্তু অতি সুন্দর, আর ওই দিকটা কিন্তু কাঠের চুল্লি, কাঠের চুল্লি আছে, সবগুলো দেখানোর চেষ্টা করবো। আর এই যে শ্মশানের সাইড দিয়ে কিন্তু ফুল বাগান লাগানো আছে। এবার দেখবো আমরা কাঠের চুল্লিটা কোথায় আছে। চলুন এবার কাঠের চুল্লি কোথায় আছে সেখানে দেখা যায়। আর প্রত্যেকটা শ্মশানে বলেছি বট গাছ, অশ্বত্থ গাছ কিছু একটা থাকবে। এখানে কিন্তু একটি বট গাছ আছে। আর শ্মশানটা কিন্তু অতি নিরিবিলি, কোনো রকম ঝই ঝগড়া চেঁচামেচি আওয়াজ বাজে আওয়াজ কিছু কিন্তু হয় না এই শ্মশানে। সবসময় দেখেন নিরিবিলি শ্মশান, একদম নিরিবিলি যাকে বলে। শ্মশানে এবার চারি সাইডে এই যে বট গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বট গাছটা দেখছেন, বট গাছ আর অশ্বত্থ গাছ, এই দুটো গাছ কিন্তু শ্মশানে আপনার থাকবেই। আর সাইড দিয়ে নদী গঙ্গা, নদী নালা খাল বিল, আর এই সাইড দিয়ে কিন্তু এই যে রাস্তা, রোডটা আছে শ্মশানে আসার রোড। আর এবার আপনাদেরকে কাঠের চুল্লি কোথায় আছে সেটাই দেখানোর চেষ্টা করব। আর এই দেখুন, আমি বলেছি তো এখানে কোনো নোংরা আবর্জনা কিন্তু রাখা হয় না। দেখুন সব নোংরাগুলো এক জায়গায় নিয়ে কিন্তু জ্বালিয়ে দেওয়া হচ্ছে। শ্মশানটা সত্যিকারে অতি পরিষ্কার। আর শ্মশানে আর এই যে যে টাওয়ারটা দেখছেন, এই টাওয়ার দিয়ে কিন্তু সেই যে আপনার গ্যাস, মৃতদেহের গ্যাস যেটা বার করে দেওয়া হচ্ছে। শ্মশানের পবিত্রতা বজায় রাখুন, নিজে পরিষ্কার থাকুন। শুধু শ্মশান পরিষ্কার নয়, নিজেকেও পরিষ্কার থাকার কথা বলা হচ্ছে। আর এই দেখুন মা গঙ্গা, সাইডটা পরে দেখাচ্ছি, তার আগে আপনাদেরকে কাঠের চুল্লি, কাঠের চুল্লিটা দেখে নেওয়ার চেষ্টা করছি। আজকে খুবই দুঃখের বিষয়, এই দেখুন সেই কাঠের চুল্লি যার কথা আমরা বলে থাকি, প্রত্যেকটা শ্মশানে থাকে কাঠের চুল্লি। সেই কাঠের চুল্লিটা কিন্তু এখানেই রয়েছে। আর এই যে কাঠের চুল্লি যেমনটা হয় তেমনটি আছে। এবার আপনাদেরকে নিয়ে যাব গঙ্গার সাইডে, গঙ্গা মা গঙ্গার কাছে নিয়ে যাব, চলুন। এই যে এবার যাচ্ছি আমরা। আর যে অস্তিত্ব শ্মশানের যে অস্তিত্ব কিন্তু এই পিছনের গেট দিয়ে বার করা হয়। আর এই যে যে মেশিনগুলো থাকে আপনার টাওয়ারের সঙ্গে গ্যাস বার করার জন্য, এই যে বিশাল আকারে যে গ্যাস ধোঁয়া বা গ্যাস যেটাকে বার করে দেওয়া হয়, জলীয় বাষ্প সঙ্গে দূষিত গ্যাস সব উপরে চলে যাচ্ছে। এবার চলুন মা গঙ্গা কোথায় আছে দেখে নেওয়া যাক। এখানেও কিন্তু একটি অশ্বত্থ গাছ লাগানো হয়েছে। আর এই যে সাইড দিয়ে কিন্তু মা গঙ্গা, মা গঙ্গার জল কিন্তু অনেকটা কমে গেছিলো, আবার কিন্তু বেড়ে গিয়েছে, খুবই দুঃখের বিষয়। এবার কিন্তু আমরা যাচ্ছি, এখানে কিন্তু একটি স্টিমার বা লঞ্চ কিন্তু বিশাল আকারে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আর এই শ্মশানে কিন্তু দুই দুখানি খুব সুন্দর মন্দির আছে, সেই মন্দির কিন্তু আপনাদেরকে দর্শন করাবো এরপরে। আর এদিকটা আমি আর বেশিক্ষণ বেশি দূর যাচ্ছি না, চলুন এবার মন্দির দেখবো। আর এই যে গঙ্গাটাকে ভালো করে দেখিয়ে নিলাম আপনাদেরকে। আর এই যে খুব সুন্দর এই যে মা দুর্গার সময় যে ফুলটা ফোটে যে ঘাসের, সেই ফুল কিন্তু চারিদিকে গঙ্গার সাইড দিয়ে ফুটে আছে। আর বিশাল আকার এখানে একটা পাইপ পড়ে আছে। আর এখানে দুখানা দুখানা কি দু তিন চারখানা স্টিমার বা লঞ্চ দাঁড়িয়ে আছে, বা নৌকা ওখানে পারাপার হচ্ছে। নদী নদীটা পার হলেই কিন্তু আপনার বর্ধমান ডিস্ট্রিক্ট। আর আমরা কিন্তু এখনও দাঁড়িয়ে আছি নদিয়া ডিস্ট্রিক্ট। এবার চলুন মন্দিরের দিকে যাওয়া যাক।
নতুন করে কিছু দেখানোর নেই, সোমা সব দেখিয়ে দিয়েছে কোথায় মহাকাল আছে, কোথায় গুপ্ত বৃন্দাবন আছে। খুব দুঃখের বিষয়, এমন একটা অড টাইম এসেছি, মানে ব্যাড টাইম যেটা বলে, মানে দুপুর টাইম। এই টাইমে তো মন্দির ভগবান তো বিশ্রামে থাকে, বা আমাদের মতন তো ওনারা খাওয়া দাওয়া করেন না, ওনারা কিন্তু সেবা করে। যাই হোক, ভগবান ভালো থাকুক, আপনারাও ভালো থাকবেন। সম্পূর্ণরূপে আমি খোলামেলা অবস্থায় সব তালা মারা আছে গেটে, এখনও কর্তৃপক্ষ নেই কেউ। যেহেতু আমরা বাইরে থেকে যতটা পারলাম ভিডিওটা দেখালাম, আর সোমা তো পুরোটা ঘুরে সব কিছু দেখিয়েছে, বলেছে নতুন করে আর আমার কিছু দেখানোর নেই। মা তারাকে দেখিয়েছে, মহাকালকে দেখিয়েছে, কোথায় গুপ্ত বৃন্দাবন আছে সেটা দেখিয়েছে, কোথায় অফিস ঘর আছে সেটাও দেখিয়েছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তার আগে বলে রাখছি, আমার ভিডিও ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসছে, ততক্ষণ আমি বাই।